আপনাদের এখানে কয়জন ডাক্তার বুয়া এবং আপনাদের এইরকম আছে অনেকে? আপনাদের রেজিস্ট্রারি খাতা মেনটেন করে?
না, ভুয়ো ডাক্তার আমাদের নেই।
ভুয়া ডাক্তার না, বুয়া, আপনাদের এখানে যে ক্লিনার ক্লিনার আয়া টায়া যেগুলো আছে, হ্যাঁ, এগুলা মিলে টোটাল কয়জন আছে?
আয়া আয়া ও আয়া আয়া আমাদের স্টাফ আছে ধরেন আমাদের খাতা বত্রিশ, আরও আছে প্রায় বত্রিশ আটত্রিশ জনের মতো।
আপনাদের রেজিস্ট্রারি খাতাটা আমরা একটু আগে দেখেছি, এখানে অনেক অনেক এটা আপনাকে আপনি মেনটেন করেন। হ্যাঁ, এই এখানে অনেক অনেক ডাক্তার এখানে নাই, যেহেতু উনি ওনার দেশের দেশের ভিতরেও নাই। ওনাদের সাথে আমরা কথা বলেছি, আমাদের কাছে প্রমাণও আছে, ওনাদের ইমিগ্রেশনের তথ্য আমাদের কাছে আছে, টিকিট আছে, পাসপোর্ট আছে, সবই আছে, ওনারা বর্তমানে কোথায় আছে সবই আছে আমাদের কাছে। এখানে ওনাদের সাইন কিভাবে, ওনারা কি প্রতিদিন ফ্লাইটে কি এখানে আসেন কানাডা থেকে, এরকম দেশের বাইরে থেকে আসছেন, সিগনেচার দিচ্ছেন এরকম?
এটা বদলি আমরা দেখি।
ওনার বদলিকে
ওনার নাম সহ।
হ্যাঁ, ওনার না
ওনার বদলিকে কাইন্ডলি আপনি একটু একটু আমি আপনাকে জিজ্ঞেস করছি পরে। হ্যাঁ, ওনার বদলি কারে আনা হচ্ছে বলেন, আমাকে ডকুমেন্ট দেন। ওনার বদলি কি ওনার নামেই কি আরেকজন এসে সিগনেচার দিবে?
না না, এটা
তাহলে তাহলে এছাড়া আপনাদের এই রেজিস্ট্রারিতে কারা কারা নাই এরকম আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। যদি আপনারা দিতে অবাধ্য হন সেক্ষেত্রে আমরা বাধ্য হব।
জি না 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 আমরা বলে দেবো, আমরা স্টার্ট করি।
ঠিক আছে, আপনি রেজিস্ট্রারি বের করেন। ওই যে এখানে এখানে আছে, এখানে নিয়ে আসছেন উনি।
ওই যে
এই যে একটু আগে আমি আমি নিজে হাতে করে নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ
আমাদের এই জায়গায় সব স্টাফ আমাদের আছে।
আছে না, নিশ্চিত আছে।
আমি আপনার না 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 আমি আপনাকে বলে দিই,
আমি যাদেরকে হ্যাঁ বলেন বলেন।
যেমন ফারজানা খালেদা, রুনা প্রিয়াঙ্কা, ডাক্তার মুজাব্বির, তমজিৎ, সাইফুল ইসলাম সুমন।
হুম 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 ওনার সাইনটা কে দিছে? এটা সাইনটা কে দিছে? এই যে মীনাক্ষী, উনি তো কানাডায় আছে বর্তমানে, ওনার সাইনটা কে দিছে? এর আগের মাসের রেজিস্ট্রেশনটা কাইন্ডলি বের করবেন, এর আগের মাসের রেজিস্ট্রেশনটা কাইন্ডলি বের করবেন। আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না, কাইন্ডলি আমাদেরকে সহজে আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
এটা এটা সেপ্টেম্বর
মীনাক্ষী, গত মাসের আপনি, এটা তো সেপ্টেম্বর মাস, আগস্ট মাস, জুলাই মাসের কাইন্ডলি আমাদেরকে ডকুমেন্টটা প্লিজ প্লিজ শেয়ার করবেন। কিন্তু গত মাসে পুরো মাসই প্রেজেন্ট।
না, ওনার পরিবর্তে আমরা কি করে
ঠিক আছে, আপনি আপনি যাই বলেন না কেন, আমি তো আপনাকে প্রথমেই
পরিবর্তে ওনার নাম কি?
ঠিক আছে, আমরা না ঠিক আছে, আমরা
বললাম, আপনি যদি এমন কোন বক্তব্য দিবেন না যেটার জন্য আপনি প্রশ্নবিদ্ধ হয়ে যান।
না
এই যে ওনার পরিবর্তে উনি গেছে কবে বলেন, আপনি বলবেন।
না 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 উনি উনি গেছে আগস্ট মাসে গেছে,
আগস্ট মাসের কয় তারিখে?
আগস্ট মাসের আট না জানি ছাব্বিশ তারিখ উনি গেছে, মানে এই আগস্টে গেছে।
আগস্টে গেছে।
জি
যদি এর আগে থাক দিয়ে যায়,
না আগস্টে গেছে, আমি জানি আগস্ট মানে আগস্টে।
ঠিক আছে, আমরা দেখছি। আচ্ছা, তাহলে জুলাই মাসের এটা কাইন্ডলি বের করবেন।
আচ্ছা আচ্ছা
উনি যদি আগস্ট মাসে চলে যায়, হ্যাঁ, তো হুবহু সাইন সেপ্টেম্বর মাস পর্যন্ত কিভাবে আসে?
জি
একজনের সাইন কি আরেকজন হুবহু দিতে পারে? এত মানে দক্ষ আপনাদের ডাক্তাররা যে এত স্পষ্টভাবে ওনার সাইনটা দিতে পারতেছে, এত দক্ষ আপনাদের ডাক্তাররা। মানে এখানে যারা আছে এত দক্ষ আপনারা যে আপনারা জালিয়াতি করতে পারেন এত সহজে, মানে আপনি আমার সাইন সহজে নকল করে দিচ্ছেন।
কি জবাব দিবেন আপনি আমাকে? এছাড়া আর কে কে এখানে অ্যাবসেন্ট আছে, নাম আছে কিন্তু প্রতিষ্ঠানে নাই? আপনি একবারে অনেস্টলি আমাকে বলেন, আমার কাছে কিন্তু সব তথ্য আছে, বিদায় আপনি এমন কিছু গোপন
না না না, ঠিক আছে,
না, আপনি একটু মার্কিং করেন তো এখানে কে কে উপস্থিত নেই,
করতে যাবেন না। এখানে উনি আচ্ছা উনি বলুক, উনি প্রতিষ্ঠানেই নাই এরকম আপনি আমাকে বলেন।
না এরকম ওই ওই
নাই।
কেউ নাই।
আমরা যাদের তথ্য চাইবো আপনি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে।
বলেন।
রুবেল চন্দ্র দাস, উনি ওনার নাম্বারটা দিবেন আমাদের। আপনি তো অ্যাডমিট, আপনার কাছে তো অবশ্যই সবার তথ্যই আছে। আমি বাহিরে ডাক্তারের নাই চাইলাম, আপনি এখানে আপনার রুবেল চন্দ্র দাসের নাম্বারটা আমাকে কাইন্ডলি দিয়ে সহযোগিতা করবেন। ওকে, আপনি কি রুবেল চন্দ্র দাস সাহেব বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু কি জানতে চাই যে আসলে আপনি কি করেন, আপনার একটু পেশাটা আমরা জানতে চাচ্ছিলাম।
আমি একজন স্টুডেন্ট,
কিসের স্টুডেন্ট?
অনার্সে পড়ে।
আচ্ছা, দুপাদিঘির পার বিনোদনী একটা হসপিটাল আছে, ওই যে আরবানের প্রজেক্ট, আপনি কি এখানে কোনো চাকরি করেন?
জি জি। হ্যাঁ, এখানে চাকরি করছিলাম, এখন তো বাদ দিয়ে দিছি।
কবে কবে আপনি ছেড়ে দিয়েছেন?
ওই আগামী মাসের গেছে মাস থেকে।
গেছে মাসের কয় তারিখে আপনি চলে গেছেন?
তিরিশ তারিখে।
আচ্ছা, আপনি গেছে মাসের তিরিশ তারিখে চলে গেছেন, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার রেজিস্ট্রারি খাতায় আপনার সিগনেচার আছে, আপনি এখানে নিয়মিত সিগনেচার দিয়ে যাচ্ছেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নিয়মিত এখানে সিগনেচার দেওয়া হচ্ছে, স্বাক্ষর আছে আপনার। এই মাসের দশ তারিখ পর্যন্ত আমরা আপনি দেখতে পাচ্ছি যে আপনার স্বাক্ষর আছে এখানে। এই স্বাক্ষরটা কি আপনি দিয়েছেন?
জি না।
আপনি দেন নাই। আপনি কি এই বিষয়ে অবগত আছেন যে আপনার স্বাক্ষর এখানে দেওয়া হচ্ছে?
না, এ বিষয়ে তো আমি অবগত।
বলে গেছে কি আর কি করে।
আচ্ছা।